দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল আটই জুলাই দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়ালাতে ষাড় বাছুর গরুগুলো বাঁচানো হচ্ছে আমরা তোড়ে দেবো। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, এই যে এটা নিলাম ভাই ষাট হাজার পাঁচশো।
কত হইলো? ষাট হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো। আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা একেবারে হাই কোয়ালিটির সংগ্রহ করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
বাজার তো আজকে ড্যাম ড্যাম করে
ড্যাম ড্যাম। আচ্ছা, ওই এটা সিঙ্গেল কত? এটা
এটা সাতান্ন চাওয়া দাম, ছাপান্ন বিক্রি,
ছাপ্পান্ন বিক্রি, সাতান্ন চাওয়া দাম। কত পর্যন্ত বলে কাস্টমার?
তিন হাজার সাড়ে তিন হাজার বলে।
তিন হাজার সাড়ে তিন হাজার বলে। আর এই বাসেরটা কত? এই বাসেরটা
এটা তো ছাপ্পান্ন দাম, এটা বাহান্ন পঞ্চাশ মতো বলে, পঞ্চাশ মতো বলে,
হ্যাঁ বাহান্ন। কত হলে বিক্রি করবেন একবারে?
একবার ওপর দুই হাজার।
উপরে দুই হাজার। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটা গরু সংগ্রহ করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইছেন দাম এটা?
দাম চাওয়া চৌষট্টি,
চৌষট্টি। চৌষট্টি চাওয়া দাম, বিক্রির দাম কত?
পাঁচশো এক হাজার সটালে তোমার ষাটের।
ষাটের পাঁচশো এক হাজার ষাট হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
সাত হাজার সাড়ে সাত হাজার বললো।
সাত হাজার সাড়ে সাত হাজার পর্যন্ত বলে। শাহীওয়াল। এই যে বেশ সুন্দর একটি বাচ্চা, কোয়ালিটি ফুল। কত চাইছেন ভাইজান?
জোড়া চাচ্ছি একশো বিশ,
বেচা কিনা?
বা না পনেরো হলে বেশি,
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
বারো তেরোশো।
এই জোড়া জোড়া জোড়া।
হ্যাঁ,
বয়সটা আনুমানিক কত মাস হবে? বয়স বয়স কয় মাস করে হবে? ছয় মাস। ছয় মাস। শাহীওয়ালের বাচ্চা। চাচা কি খবর ভাই? কত ভাই চাচা দাম ভাই? পঁয়ষট্টি। বেচা দাম কত ভাই চাচা? ষাট পার হবার লাগবে। কত পর্যন্ত বলো তো কাস্টমার?
ছ হাজার সাত হাজার পাঁচ
ছ হাজার সাত হাজার। শাহীওয়াল। আমদানি আজকে মোটামুটি।
এই যে এখানে দেখছিলাম দুটি বাচ্চা জোড়ায় শাহীওয়াল। জোড়ায় কত ভাইজান? জোড়ায় একশো পনেরো জোড়া। এই যে একটা, এই যে একটা, একশো পনেরো। বেচা কিনা কত ভাই?
ভাই দশ হলে আর নয় দশ হলে ছাড়বো।
নয় দশ হলে ছাড়বেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলে পাঁচ ছয়।
পাঁচ ছয়, পাঁচ ছয়। শাহীওয়ালের বাচ্চা। কত ম্যানেজার?
হ্যাঁ, জোড়া জোড়া এলে এক লাখ আঠারো।
জোড়া কত? হ্যাঁ, এক লাখ আঠারো, এক লাখ আঠারো জোড়া। বেচা কত?
বেচা বেচা এক লাখ দশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ, এক লাখ দশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
সব ভাঙতে পারলে।
সব ভাঙতে বলে, সব ভাঙতে বলে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। আচ্ছা সাব্বির ভাই, আচ্ছা একবার ফিনিশিং দাম কত হলে যাবে? একবার এক লক্ষ তিন।
একবার ফিনিশ ভাই এক লক্ষ তিন হলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, এক লাখ তিন হলে দেওয়া যাবে। হ্যাঁ দিতে পারবো ভাই।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero nine two four six nine double zero double five.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
ঠিক আছে।
ভাই পাকাটা ভাই পাকাটা দিলাম।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। এটাকে বিক্রি করলেন কত দেয়?
হ্যাঁ ভাই এটা বিক্রি করলাম ভাই। ভাই এটা এখানে দিলাম ভাই ষাট হাজার পাঁচশো দিলাম।
আচ্ছা ষাট হাজার পাঁচশো।
হ্যাঁ ষাট হাজার পাঁচশো দিলাম।
আচ্ছা আচ্ছা, কত ভাই
চাষি আট হাজার ভাই।
চাচ্ছেন? আট হাজার। বেচা কত ভাই?
আচ্ছা ভাই পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে?
তিন হাজার সাড়ে তিন চার হাজার বলে।
আচ্ছা তিন হাজার, সাড়ে তিন, চার হাজার বলে। আচ্ছা টার্গেট কত আপনার?
পাঁচ হাজার হলে আমি দিব।
পাঁচ হাজার। কি খবর মহাজন ভাই?
কে যে ওটা ভিডিও করলেন
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আশি আলহামদুলিল্লাহ।
এইটা কত চাইছেন ভাই?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কত? কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার পঞ্চাশ পার কয়।
পঞ্চাশ পার কয়, পঞ্চাশ পার কয়। শাহীওয়ালের চাচা আসসালামু আলাইকুম, কি খবর ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজারের কি অবস্থা?
হ্যাঁ,
ঢ্যাস ম্যাশ। আচ্ছা, ঢ্যাস ম্যাশ বাজার, কোয়ালিটি ফুল। আচ্ছা, জোড়ায় কত চাইছেন? জোড়ায় একশো পাঁচ। জোড়া চাইছে একশো পাঁচ। বেচা কিনা কত ভাই চাচা?
পঁচানব্বই পার হতে হবে।
পঁচানব্বই পার হতে হবে, পঁচানব্বই পার হতে হবে। আর আমরা দেখছিলাম এখানে, এটা কি হইলো হইলো? আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টাই আজকে আছে ভাই?
ভাই কেমন হচ্ছে ভাই? চারটে
আচ্ছা আচ্ছা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, বেশ সুন্দর বাচ্চা, চারটা কোয়ালিটি সম্পন্ন। এগুলো বয়সটা আনুমানিক কত মাস হবে মাজারুল ভাই?
চার মাস।
চার মাস। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
চাহিদা বিয়াল্লিশ ভাই, বিক্রি একবার সাঁত্রিশশো সাঁত্রিশ।
একবারে সাঁইত্রিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো হ্যাঁ টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন, বেশ সুন্দর বাচ্চাগুলো। আজকের বাজারের অবস্থা কি বলেন তো ভাই?
বাজারের অবস্থা ভাই কয়েকটাই খারাপ, কয়েকটা থেকে খারাপ।
আচ্ছা, কয়েকটা খারাপ। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।